যুক্তরাজ্যে অনেকে এবারের সামারের ছুটি কাটিয়ে বাড়িতে ফিরেছে, অনেকে আবার সামনের বছরের ভ্রমণ পরিকল্পনা করছে। আগামী বছরে আপনি ইউভুক্ত দেশে সামারের ছুটি কাটাতে গেলে এবারের মতো সবকিছু একই রকম হবে না, কারণ ETIAS নামের একটি নতুন ভিসা স্কিম চালু হওয়ায় এখন থেকে নতুন নিয়ম মেনে ইউতে প্রবেশ করতে হবে। আগের নিয়ম অনুযায়ী ব্রিটিশরা ভিসা ছাড়াই প্রতি 180 দিনের মধ্যে 90 দিন পর্যন্ত ইউতে অবস্থান করতে পারত। স্প্রিং থেকে এই নিয়ম থাকছে না। নতুন স্কিমের আওতায় কেউ যদি পর্তুগাল, স্পেন এবং গ্রিস সহ জনপ্রিয় ট্যুরিস্ট হটস্পটে যেতে চায়, তাহলে তাকে ভিসা ওয়েভার চার্জ হিসেবে 6 পাউন্ড খরচ করতে হবে। চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে বিস্তারিত আরও কিছু তথ্য। European Travel Information and Authorisation System বা ETIAS নামে পরিচিত। ব্রিটিশরা ESTA সিস্টেমের আওতায় যুক্তরাষ্ট্রে ভ্রমণ করে থাকে। ETIAS একই ধরনের একটি সিস্টেম। আসছে স্প্রিংয়ে ETIAS system পুরোপুরি চালু হতে যাচ্ছে। এজন্য ভ্রমণকারীদের অনলাইনে বা একটি অ্যাপের মাধ্যমে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশনের করলে কয়েক মিনিটের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে, তবে কোনো কোনো ক্ষেত্রে 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে। এছাড়া আরও জটিল ট্রাভেলারদের ক্ষেত্রে 30 দিন লাগতে পারে। ইউএর কর্মকর্তারা নিশ্চিত করেছে যে ইউরোপে ভ্রমণকারী ব্রিটিশদের ভিসা ওয়েভারের জন্য আবেদন করতে হবে এবং এজন্য 6 পাউন্ড খরচ করতে হবে। You commission জানিয়েছে, যুক্তরাজ্যের ESTA সিস্টেমের তুলনায় এই সিস্টেম অনেক সস্তা। এই ফি 18 থেকে 70 বছরের মধ্যে বয়সী ভ্রমণকারীদের জন্য প্রযোজ্য হবে, আর এই বয়স সীমার বাইরে থাকাদের কোনো চার্জ দিতে হবে না। Your home affairs বিষয়টি কমিশনার ইলভা জানিয়েছে, এই ভিসা সিস্টেম 2025 সালে স্প্রিংয়ে চালু করা হবে। এছাড়া ইউ নাগরিকদের জন্য নতুন এন্ট্রি এক্সিট সিস্টেম আগামী 10 নভেম্বর থেকে কার্যকর হবে। জানা গেছে, European Travel Information and Authorisation System বা ETIAS এর ভিসা 3 বছরের জন্য বৈধ, অথবা আপনার পাসপোর্টের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত এটি বৈধ থাকবে। এদিকে এন্ট্রি এক্সিট সিস্টেম বা EES আওতায় ইউভুক্ত দেশগুলোর নাগরিকদের you passport ছাড়াই শুধুমাত্র আঙুলের ছাপ এবং ছবি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবে। ETIAS এবং EES এর সমন্বয়ে ইউরোপীয় ইউনিয়নের বর্ডারকে আরও সুরক্ষিত করার টার্গেট হাতে নেওয়া হয়েছে। রোমানা রাখি, Runner TV, London.